কাকার জমিতে আজকে কত নম্বর সেচ দিচ্ছেন?
দুই নম্বর সেচ চলতেছে।
দুই নম্বর সেচ না কাকা, এই দুই নম্বর সেচের সাথে কি কি সার ওষুধ দিচ্ছেন?
সার ওষুধ দিতে কি খালি সার, ডিআইবি, ইউরিয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR_Krishi_TV-র পক্ষ থেকে প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি যেই জমিতে অবস্থান করছি আপনারা দেখতে পাচ্ছেন যে এই জমিতে হচ্ছে হালি পেঁয়াজ চাষ করা হয়েছে। তা আজকে হচ্ছে এই জমিতে সেচ দেওয়া হচ্ছে। আপনারা যদি দেখেন যে এই জমিতে পানি দেওয়া হচ্ছে এবং এই পাশে এই জমির যে মালিক তিনি এই জমিতে হচ্ছে সার দিচ্ছেন। তা দর্শক, আজকে এই জমিতে কি সার দেওয়া হয়েছে সেটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, আমি এই জমি থেকে আপনাদেরকে কিন্তু এই জমি থেকে যখন এই পেঁয়াজগুলা রোপণ করা হয় তখন আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম। তা আজকে হচ্ছে এই জমিতে মানে দ্বিতীয় সেচ লাগানোর পর এক সেচ দেওয়া হয়েছে, আজকে হচ্ছে দ্বিতীয় সেচ। তাই দ্বিতীয় সেচের সাথে কি কি সার ওষুধ দেওয়া হয়েছে দর্শক, আমি সেটাই জানানোর চেষ্টা করব। তা দর্শক, চলুন এই জমির যে মালিক আছে আমরা একটু তার সাথে কথা বলি। তার সাথে কথা বলে জানার চেষ্টা করি যে তিনি আজকে এই জমিতে কি কি সার ওষুধ দিচ্ছেন এবং এই সেচের পরে তৃতীয় নম্বর সেচটা কবে দিবেন এবং এই পেঁয়াজ হইতে আর কতদিন সময় লাগবে বিস্তারিত আমরা এনার কাছ থেকে জানবো। তা দর্শক, চলুন আমরা সরাসরি এই কৃষক ভাইয়ের কাছে চলে যাই। সালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কাকার জমিতে আজকে কত নম্বর সেচ দিচ্ছেন?
দুই নম্বর সেচ চলতেছে।
দুই নম্বর সেচ না কাকা, এই দুই নম্বর সেচের সাথে কি কি সার ওষুধ দিচ্ছেন?
সার ওষুধ দিতে কি খালি সার, ডিআইবি, ইউরিয়া আর থিওভিট সালফার মিক্স করে এটা বুনছি।
ও তা ও তা কাকার এই পেঁয়াজের বয়স কতদিন হয়েছে?
পেঁয়াজের বয়সে দুই সপ্তাহ।
দুই সপ্তাহ না? এখনো তো পেঁয়াজে কোপ দেন নাই না?
না, কোপ দেয় নেই।
মানে এই সেচে জোয়ানোর পরে কোপ দেবেন না কাকা?
এই সেচে জোয়ারের পরে কোপ দেবো, ঘাস বুঝে যদি ঘাস বেশি হয় কোবা, এমনি কোবাবো, পরে আর একটা কোপ দেবো।
জি। কাকার জমিতে কি ঘাসের জন্য ওষুধ দিচ্ছেন নাকি?
না, ঘাসের জন্য এখন ওষুধ দেয় নেই।
ও তাই পেঁয়াজ হইতে আর কতদিন সময় লাগবে কাকা?
সর্বনিম্ন আরো দুই থেকে আড়াই মাস।
দুই থেকে আড়াই মাস লাগবে না? ও তা আজকে এই সেচ দেওয়ার পরে মানে তিন নম্বর সেচটা কবে দিবেন?
তিন নম্বর শেষ এলো রোদ বুঝে, জো বুঝে, বই শুকায় গেলে আমরা আছে দু দিন পর আর আবার সেচ দিয়ে রাখতে পারে, যদি তাড়াতাড়ি শুকায় যায়।
মানে এই বইয়ের জো বুঝে যদি ও যদি বই তাড়াতাড়ি শুকায় যায়। ও তা কাকা এখানে জন্য কত শতাংশ জমি বলছিলেন এর আগে?
এখানে পঁয়ত্রিশ শতাংশ জমি।
পঁয়ত্রিশ শতাংশ জমি না?
হ্যাঁ,
তা কাকা আর এইখানে আনুমানিক কত টাকা খরচ হয়েছে এই পর্যন্ত এই সার ওষুধ দিয়ে?
এখন তো সার ওষুধ দিয়ে পঁচিশ হাজার টাকার মতো খরচ, আরো দশ হাজার টাকা যাবে,
পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে, পেঁয়াজ উঠতে উঠতে আরো দশ হাজার টাকা যাবে না?
আরো দশ হাজার টাকা যাবে।
তা কাকা এবছর যদি পেঁয়াজের মন কত হয় তাহলে মানে আপনাদের পোষাবে?
সর্বনিম্ন দুই হাজার টাকার উপরে থাকলে পোষাবে, আর দুই হাজার নিচে থাকলে পরে গৃহস্থ লস,
মানে দুই হাজার টাকার উপরে যদি থাকে তাহলে কৃষকের পোষাবে।
কৃষকের পোষাবে আর কি, কৃষক বাঁচবে।
ও তা ঠিক আছে কাকা, আপনারা তো মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তা দর্শক, এই জমির যে মালিক আছে আমরা একটু তার সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে আজকে ইনি এই জমিতে কি কি সার ওষুধ দিচ্ছে। আপনারা যদি দেখেন যে এই যে সার এই যে দেওয়া হচ্ছে এবং এই যে এই পাশে মেশিন দিয়ে সেচ দেওয়া হচ্ছে। তা দর্শক, এই ছিল আজকের ভিডিও। তা আশা করি আমি আপনাদেরকে সবকিছু জানাতে পারছি। দর্শক, আজকে এই জমি থেকে ভিডিও করার কারণ হচ্ছে যে আমি এই জমি থেকে আপনাদেরকে পেঁয়াজ যখন রোপণ করা হয় তখন একটা ভিডিও দিছিলাম। আজকে যেহেতু সেই জমিতে সার ওষুধ দেওয়া হচ্ছে সে কারণে দর্শক আজকে এই জমিতে আসা, যে আজকে এই জমিতে আবার কি কি সার দেওয়া হচ্ছে, হয়তোবা অনেকেই এই জমির পেঁয়াজ রোপণ করা দেখছেন তখন কি কি সার দেওয়া হয়েছিল সেটাও আমি আপনাদেরকে জানাইছি, এবং আজকে দ্বিতীয় সেচে কি কি সার ওষুধ দেওয়া হচ্ছে সেটাও দর্শক আশা করি আপনাদেরকে জানাইতে পারছি। দর্শক, যাহারা কৃষি বিষয়ে প্রতিনিয়ত ধরনের ভিডিও পেতে চান তাহারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং দর্শক যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। তা দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।